কই মেয়ের মুখ কই?
মালা
দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দুই মেয়ে, দুই মেয়ে, একটা মেয়ে, একটা মেয়ে, দুটো মেয়ে। ওটা বড় মেয়ে। হ্যাঁ, মেয়েই ভালো আজকাল, বুঝলে?
এ তালের বাজনা দিতি বল।
মেয়েই ভালো।
বাবাকে
বাবা বাবা বাবা,
কি বাবা কি বলবেন মেয়ের জন্য?
বলছি মেয়ের জন্যে বলছি এই কারণে, কারণ আমরা মেয়ে অনেকে দুঃখ প্রকাশ করি যে মেয়ে হয়েছে কি করব, মাথায় হাত, ছেলে হলো না কেন। যে দেশে রাষ্ট্রপতি হচ্ছে আমাদের মহিলা, যে যে দেশের মুখ্যমন্ত্রী আমাদের মহিলা, আর যে দেশে হচ্ছে একটা এই সিন্ধুর মতন যুদ্ধের মতন একটা দুখানা মেয়ে মানুষ সব কিছু করলো, সেই যে মেয়ে এত মানে এই খারাপ চোখে দেখবে কেন? তার জন্য আমি খুশি হয়েছি আমার মেয়ে হয়েছে।
বাহ, খুব ভালো। তাই আনন্দ করে বাজনা করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাজনা করে নিয়ে যাচ্ছি। ছেলে আমি ছেলে হলে করতাম না।
বাহ, সবাইকে মিষ্টি মুখ করাচ্ছেন।
সবাই মিষ্টি মুখ আছে, আপনিও আপনিও মিষ্টি মুখ করুন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, এই তো পাশাপাশি দুই মেয়ে।
হ্যাঁ, দুটো মেয়ে।
ও তিন মেয়ে, দুই মেয়ে না তো তিন মেয়ে। এই যাচ্ছে
হ্যাঁ, তিন মেয়ে।
মার মেয়ে, বড় মেয়ে।
তিনটে মেয়ে, এরা তিন
আমি তো ওর মা, তাই বলছি।
ঠাকুর মতো ওইটা, তাই বলছি।
ঠাকুর মা না, মাকে মা তো দেখা। এই ওরা মা,
এইটা আমার মেয়ে, এইটা আমি।
আপনি কে হন?
ঠাকুর মা।
খুব আনন্দ আপনার, খুব খুশি।
খুব খুশি আমি।
আরে মা কোনটা? এই তো মেয়ের মা।
কি বলবেন?
ছেলের যন্ত্রণা,
খুব খুশি।
হুম,
বলবি তো স্যার,
ছেলের কত যন্ত্রণা দেখছি তো দেশে দেশে, তাই মেয়ে হয়েছে খুব খুশি।
খুশি বল। এর আগে কেউ আছে? এই তো আগে মেয়ে না, আর এই মেয়ে দু মেয়ে, দুই মেয়ে, দু মেয়ে।
আগে মেয়ে।
চলো বয় তো বয় দেখি।
ব্যান্ড পার্টি বন্ধ কেন?
এখানে এখানে
ঈশানে নিলি কেন? ঈশানের ওখানে নিলি কেন? আমার কাছে দিলি না কেন?
বয় সাইড বয় সাইড বয়। হ্যাঁ তারপরে ওটা ওটা বসে পড়ো, ওটা ওটা ব্যান্ড পার্টি বসে তুই এখানে। হ্যাঁ এটা একটু
এই ব্যাগপত্র তুলেছিস? এই ছেলে ব্যাগপত্র ব্যাগপত্র সব তুলেছিস?
এ বাপ্পা, তুই সামনে আয়, রেডি আয়। এ ওই ওইটা বাইকই নেই, ওই বাইকই ভিডিও করতে করতে যাবে।
বাজাও বাজাও।